রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো।
জুতার ব্রাশ উসুরে রয়েছে, এটা সরাই রাখতে রকম।
তো আজকে
ঘরে নিবে না জুতা।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গোবিন্দ, জয় গোপাল।
না পাঠাইছি নি রাধারানী, দেখো না। গোবিন্দ গোবিন্দ ইস ইস করতে থাকি, মুখটাও চুপ থাকে না। পর্দা ওই যে পর্দা ওই যে সাইডে দেখো, এটা দিও, দুইটা আছে, যেটাই হোক দিবা।
আমাদের যেরকম সাজার কোটো থাকে, এখানে আমাদের গোপু সোনাদেরও সাজার জিনিসের বাক্স এটা, এখানে সব কিছু আছে, অনেক কিছু আছে সাজার।
করুন।
ওইটা মুকুটগুলা ইয়ের জগন্নাথের না, কাঠের জগন্নাথের। হ্যাঁ উঠো উঠো উঠো, চলো চলো চলো। ইস ইয়া।
রূপার একটা বানাই দিব, পায়েলও বানাবো।
দুই গোপু রাধা মাধব সবাইয়ের ড্রেস পরানো হয়ে গেছে। এখন আমি মা দুর্গাকে স্নান করিয়ে সুন্দর একটা কাপড় পরিয়ে দেব।
তাহলে নামামো ও গোপাল উড়াই লই না এটা শুদ্ধ করে রাখুন।
না, এমনিই রেখা দো।
রাধে রাধে বন্ধুরা, এখানে বাবা সব কিছু বাজার করে আনলো, যা যা লাগবে পুজোর জন্য। কর্পূর, একটা ঘট লাগবে, ঘট এনেছে। তারপর দই আনলো, কাজু কিশমিশ, দই, ফল, যা যা লাগে আর কি সব এনে দিয়েছে বাবা। তো এইগুলো সব খুলে রাখছি, আর সব কিছু ঠিকঠাকভাবে এসেছে কি না না তাই দেখছি। তারপর আমি এদিকে আমার দুই গপু, রাধা মাধব সবাইকে স্নান করিয়ে কাপড় চোপড় পরানো হয়ে গেছে। তারপর আমি জগন্নাথ দেবকে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম ওদেরকে সবাইকে কাপড় পরাবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার ভিডিওটা অল্প ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অনেক দিন ধরেই ভিডিও আমি দিতে পারছি না, কারণ এখানে পুজো হচ্ছে, পুজোতে আসা যাওয়া, এখন তো মন্দিরে এসেছে, মন্দিরে আসা যাওয়া, তারপরে কাজকর্ম করে তারপর এডিট করার সময় পাচ্ছি না। কালকে রাত্রে জেগে এডিট করে রাখলাম, এখন মন্দিরে বসে বসে আমি ভয়েস ওভার দিচ্ছি, তারপর ভিডিওটাকে সময় মতো আপলোড করে দেব। তো আমার পাশে থাকবেন সবাই, সেটাই অনুরোধ করলাম।
মালা ছিল দুইটা, এটার লগে মালা দিয়ে পাঠাতো মা। না না মা মালা দিয়ে আমি রাখছিলাম, তাই মালা দিয়ে রয়েছে তার উপরে। এখানে আমি রাখলাম, হ্যাঁ এখানে রাখো, এখানে একটা কাপড় দিতে লাগবো। পিন নাকি? না পিন নাই। গেছে গা বাবা, গেছে গা। এক ডজন পিন আমার শুধু বড় লাগে। পিন আছে, উঠতে লাগবো গিয়া আমার রুমে। বাবু, আমার ড্রেসিং টেবিলে পিন আছে, একটা সেফটি পিন দেয় না বাবা। না কাকিমুনি কো দিতে, কাকিমুনির কাছে থাকলে। আরে আমার মনে হয় গিয়া কাকিমুনি কো একটা সেফটি পিন দিতে। আরে ভাই ধোয়া টুপিটা। না না ধোয়া না, রাখ। দে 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 দে। তোর গামছাটা দে আমার। কিচ্ছু পায়খানা কাপড় আমি কিচ্ছু রাখছি না, সব দিয়ে দিছিস খালি ওই গামছা।
টাকা বাদ দিয়েছে, একটা কাপড়ের পায় না। যেনটা ফট করে শুয়ে আমি দিব, কেউ বাথরুমে ঢুকবো। হ্যাঁ, ওই তো সুন্দর। এটা মনে মনীষী লাগছে। হ্যাঁ, হুম, আমার লক্ষ্মী ঘর আমি রেডি করি। সেফটি পিন আনলেই ভালো হইব মা। এই যে এখানেও সেফটি পিন লাগবে, ঢিলা, এই যে ঢিলা হইতাছে এখানে, সেফটি পিন লাগবে।
হ্যাঁ দাদা লাগবে তো। হ্যাঁ এটা কত বোকা দেখা শুয়ে দেখো,
আ বাবু,
ওইখানে পয়সা আছে, ওইখানে ওই ডিব্বাটার মধ্যে দশ টাকা দিয়ে দাও।
এত বড় বড় কাপড় বানাইলে না
সেট হয় না, মানে কি ইয়ে হয়েছে না, মানে কোমরটা হ্যাঁ একটু ওই শুরু করো তো, ওই আনতা বিনা আনতা যাবে না।
সেট হয় না, মানে হুম না না, আনতে গতবারের কাপড়টা মাপা বানাইছে, পাঠাইছি তো, গতবারেরটা মাপাই বানাইছে, গতবারেরটা মাপা বানায় গতবারেরটা রেখা দিছে, ও পাঠাই নাই আর পড়াইবে না, এটা রেখা দিছে, প্রত্যেকবার বছর বছর নিব, মাপ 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 রাখবার লিগা রেখা দিছে।
হ্যাঁ পাঠাইলি তো। হ্যাঁ ও ও কাজে ফেলবো। ও মানে বানাইবে না, পাঠাইবো। ও এবার ঘরটা বসানো যাবে না, ওই সাইডে আর একটা গ্লাসে একটা চাল দিবা, একটা টাকা দিবা। হ্যাঁ আর ওই একটা মাছ করে দিবা লাগে, আবার পেয়ারা তো দিবা, এগুলো রাখতে লাগে।
একটাই বেশি পড়ছে। ওই যে পিউ ডান্স করছিল যে সেফটি পিন সেফটি পিনগুলো কই ঢুকছে ঢুকছে। মালাগুলো কি এবার আবার বানাইছে? না, আগের বারেরই মালা। আমার তো বাক্স সহ দিতে কইছিলাম, বাক্স সহ পাঠাই। ও মালা টালা সব দিয়া দিছ না?
হুম
হুম, বলছে বাক্স সহ পাঠাই দিও। এটা কই দিছি তো হাতে না, উল্টা ঢুকাইছে। আমার মেশিন থাকতো যদি এগুলো আমিই বানাইতে পারতাম। এগুলো মালাগুলো কিনা বানায় জিনিসগুলো, এগুলো সব কিনতে পাওয়া যায় তিনসুকিয়াতে, সব কিনতে পাওয়া যায়, কিনা খালি বানাও।
মেশিন নেই।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা। ঠাকুরকে তো কোনো সময় খারাপ লাগে না, ঠাকুর যেই রূপে যেভাবেই থাকুক ঠাকুর সদা সর্বদাই সুন্দর। তবু আমরা একটু সাধুকুরকে সাজানোর গুছানোর চেষ্টা করি, ঠাকুর সর্বদাই সুন্দরই থাকে।
মুকুট পরাবার আগে মালাগুলো পরিয়ে নিচ্ছি, তারপর মুকুটটা লাগাবো, তাহলে সুবিধা হবে। এই গামছাটা দিয়ে দাও। হুম, সব ওই গেঞ্জি একটা দিয়ে দিছি। হুম,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কপাল ঠান্ডা। जाने किस चीज की कमी है मुझे।
প্যান পর, প্যান পর, পেন জায়গা বাটির মধ্যে গামছা লাগ। প্যান পর, প্যান আছে দুয়া।
সারপ্রাইজ। সারপ্রাইজ। ভাবি।
হ্যাঁ হ্যাঁ বাবু, দুধ এক টাকা।
আইয়ে।
কোনটা লাগে দুধ? কাকিমণি আছে।
এখানে রাখি জগন্নাথের সামনে।
এখানে সব ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে আসনে রাখা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।
এখানে আর একটা কাপড় দিতে লাগবো, ফিরে গেছে পিছনে। না, আম পাতা তিনটা।